হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে যে ব্লগটা আপনাদের কাছে শেয়ার করতে চলেছি সেটা হলো Rai একটা স্টেট লেভেলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, সেটা হচ্ছে গানের। তো আজকে তার রেজাল্ট আছে, তো আমরা জানতে পেরে গেছি রেজাল্টটা অনলাইনে। Rai সেরা দশজনের তালিকায় তৃতীয় হয়েছে, মানে থার্ড হয়েছে। তো দুপুরবেলা আমরা অলরেডি ওখানে পৌঁছে গেছি, তোমরা দেখতে থাকো। তো গিয়ে দেখলাম, পৌঁছে গেলাম, অসংখ্য লোক সেখানে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রাজ্য থেকে লোক এসেছে। তো আমরাও খুব এক্সাইটেড যে অনেকগুলো প্রতিযোগিতা ছিল, নাচ, গান, আবৃত্তি, বিভিন্ন রকম ছিল। তো আমরা অপেক্ষা করছিলাম, গিয়ে ভালো করে প্রথমে সিট পাইনি, তো পরে ওখানে সিট পেয়ে যাই।
আমরা শুরু করছি বিভাগ গয়ের পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
আর আরেকটা মিরাক্কেল ঘটনা, রায়কে ওখানে অনেকেই চিনতে পেরে গেছিলো, কারণ Rai video করে ওখানে অনেকেই রায়ের মুখের দিকে দেখছিল।
আমি অনুরোধ করব সুস্মিতা ঘোষাল মহাশয়াকে এই পুরস্কারগুলি আমাদের ক্ষুদে শিল্পীদের হাতে তুলে দেওয়ার জন্য।
বাট আমরা সেইভাবে প্রথমে ধরা দিইনি, ধরা দিইনি মানে আমরা তখনও অন্যরকম একটা চিন্তাভাবনার মধ্যে ছিলাম যে কখন Rai প্রাইজ পাবে, কখন Rai স্টেজে উঠবে।
প্রথমে আমরা
তো <coughs> এটা আমাদের মেন অ্যাচিভমেন্ট ছিল।
গ্রুপ এ দশম স্থানাধিকারী আর্য সরকারের হাতে পুরস্কার তুলে দিচ্ছি।
তো যাই হোক, অবশেষে আমরা একটা চেয়ার পেলাম, রায়কে যেখানে বসালাম। তো স্টেজটা খুব সুন্দর করেছিল ওখানে।
আর্য সরকারের হাতে শংসাপত্র এবং একটি সুদৃশ্য স্মারক আমরা তুলে দিচ্ছি।
আর অনেক অনেক ছাত্রছাত্রী এসেছিলো বিভিন্ন স্কুলের, একাডেমির, এবং অনুষ্ঠানটা খুব খুব সুন্দর হয়েছিল।
একটু
তো অবশেষে সেটা শুরু হয়ে গেল, তোমরা দেখতে থাকো এবং রায়কে তোমরা স্টেজে দেখতে পাবে। সেরা দশজনের তালিকায় Rai তৃতীয় হয়েছে গানে, গানের প্রতিযোগিতাতে।
আমরা একে একে ক্ষুদে শিল্পীদের হাতে এই পুরস্কার এবং শংসাপত্র তুলে দিচ্ছি।
আমি একটু মঞ্চে ডেকে নেব সঞ্চারী চক্রবর্তী এবং সুকৃতি অধিকারীকে একটু এর এর পরের প্রাইজগুলি দেওয়ার জন্য আমি মঞ্চে একটু ডেকে নেব।
Rai, ওকে ডাকো।
তুমি এইটাই ফটোটা তুলবে, আমি video টা করে দেবো না।
ফটোটা তুমি তুলবে, ওকে ডাকো।
এবং ঋতু ঘর, তাকেও মঞ্চে ডেকে নেব।
এদিকে তাকা। কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? ডান্স।
ঠিক আছে?
বল। আরে তুই প্রাইজ আনতে এসেছিস, কি পাচ্ছি খিদে নাকি? দেখি দেখি দেখা, কি পাচ্ছে, কি খাবি? আর তুই কি হয়েছিস গানে?
কোন গাড়ি?
এই যে এখানে প্রাইজটা কিসের আনতে এসেছিস? খাবারের? খাবারের?
খাবারে
<laughs>
আর তুই হয়েছিস? তুই তো হচ্ছিস টেন।
দূর।
তুই তো টেন্থ হয়েছিস। হ্যাঁ হ্যাঁ, তো বলছে তো।
না না না,
হ্যাঁ, ও টেন্থ হয়েছে। টেন। হ্যাঁ, টেন।
মঞ্চের ডান দিকে আসার জন্য অনুরোধ করব সঙ্গীতের গ্রুপ এর বিজয়ীদের। দশম স্থান অধিকার করেছে
দাঁড়াও দাঁড়াও, আগে তুলে দিও না, দশটা চলে যাবে।
অর্ণা নন্দী, নবম স্থান অধিকার করেছে আকাশ দে, অষ্টম স্থান অধিকার করেছে আত্রেয়ী বিষয়ী, সপ্তম স্থান অধিকার করেছে অর্চিষা চক্রবর্তী, ষষ্ঠ স্থান অধিকার করেছে অঞ্জিতা দে, পঞ্চম স্থান অধিকার করেছে আক্রিকা আরাত্রিকা মুখার্জি, দুঃখিত, পঞ্চম স্থান অধিকার করেছে আরাত্রিকা মুখার্জি, চতুর্থ স্থান অধিকার করেছে অনুষ্কা বেরা, তৃতীয় স্থান অধিকার করেছে আরাধ্যা ঘোষাল, দ্বিতীয় স্থান অধিকার করেছে তোষানি রানা এবং প্রথম স্থান অধিকার করেছে ঐশিকা সামন্ত। সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সঙ্গীত গ্রুপ এ
Rai, তুই ওইদিকে যা। না, ওকে নামটা বলতে বললো, বলতে পারলো না তো।
পুরস্কার তুলে দিচ্ছে ঋতু ঘর মহাশয়া এবং রাম চক্রবর্তী মহাশয়। ওনারা দুজনে মিলে বিভাগ ক এর গ্রুপ এর প্রথম থেকে দশম স্থানাধিকারীদের হাতে স্মারক এবং শংসাপত্র তুলে দিচ্ছেন। অনুষ্কা বেরা বিভাগ ক আজকে আসতে পারেনি, ওই কারণে ওনার অভিভাবিকা ওনার পুরস্কারটি সংগ্রহ করে নিচ্ছেন। এরপরে আমি মঞ্চের ডান দিকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাবো গ্রুপ বি এর সকল বিজয়ীদের।
ছবি তুলে না, ছবি তুলো।
সঙ্গীত বিভাগ গ্রুপ বি দশম স্থান অধিকার করেছে সৌমি জানা, নবম স্থান অধিকার করেছে আয়ুষ্মান সাহা, অষ্টম স্থান অধিকার করেছে আপনারা স্পেলিংগুলো একবার চেক করে নেবেন,
হ্যাঁ, হুম হুম হুম,
প্লাস লাইটেও অনেকে স্যার দেখতে পারে, যদি ভুল হয়ে যায় একটু চেক করে নেবেন।
চলে আয়। কি হলো?
গ্রুপ বি দশম সৌমি জানা, নবম স্থান আয়ুষ্মান সাহু,
ঠিক ঠিকঠাক আছে? ঠিকঠাক আছে, দেখি।
অষ্টম স্থান অদৃশা কর, অদৃশ কর,
ধর, ওটা ওটা হাতে দাও। চলে আয়। দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে,
অষ্টম স্থান অদৃশ কর, সপ্তম স্থান নিশা দাস।
দে আমার হাত ধর। নামবি না?
অবশেষে আবার সেই একই ব্যাপার, যখন আমরা স্টেজ থেকে প্রাইজ নিয়ে নেমে গেলাম তখন রায়ের অনেক অনেক ফ্যান্স রায়কে দেখতে পেয়েছিল। তার মধ্যে আমরা অনেক video ক্যাপচার করতে পারিনি, তো বিশেষ বিশেষ এইটাই ক্যাপচার করেছি। এই দিদিভাই খুব ভালোবাসে রায়কে, রায়ের সেলফি নিল এবং রায়কে চুমু খেলো, রায়কে আদর করলো। সো এনারাই হচ্ছেন মানে একজন ক্রিয়েটারের আসল ভগবান, ঠিক আছে। তো যাই হোক, অবশেষে ফেরার পালা, প্রাইজ নিয়ে Rai বাড়ি ফিরে এলো।